আসসালামু আলাইকুম, NF Technology B D পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি এইচপি ল্যাপটপ নিয়ে আসছি। এটার Model এইচপি এক হাজার মডেল। এটাতে আছে Core i five third gen processor, এক হাজার জিবি হার্ড ডিস্ক, আট জিবি র্যাম। এটা Display Size চোদ্দো ইঞ্চি। এটার Battery Backup পাবেন আড়াই ঘন্টার মতো, দুই ঘন্টা তিরিশ মিনিটের মতো। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাওয়া যায়, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, C P U, বিভিন্ন কনফিগারেশনের প্রিন্টার পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এখানে একটা ডিজাইন আছে, ডিজাইনটাও সুন্দর, এমনি বডিও ফ্রেশ আছে। এটার উপরেও একটা ডিজাইন আছে, ডিজাইনটা সুন্দর ডিজাইন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন, লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology B D। ধন্যবাদ।